হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব কাঁচা টমেটোর তরকারি। তার জন্য আমি কাঁচা টমেটোগুলো কেটে নিয়েছি, আর নিয়েছি সামুদ্রিক মোরলা মাছ, রসুন থেতো করে নিয়েছি, গোটা রসুন 3টে 4টে আমি থেতো করে নিয়েছি, হলুদ নিয়েছি আর কালো সর্ষে নিয়েছি আমি ফোড়নের জন্য, লঙ্কা চিড়ে নিয়েছি, আমি 4টে লঙ্কা চিড়ে নিয়েছি।
তরকারিটা করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। এবার এটা আমি ভেজে নেব।
মাছটা ভেজে নিয়েছি, আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি ভেজে নেব। কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দেবো, কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো। এবার এটাকে আমি ভেজে নেব।
টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যে চারটে চেড়ে রেখেছিলাম লঙ্কা, সেগুলোকে দিয়ে দিলাম। আর আমি এক বাটি মতন জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে জলটা ফুটে উঠবে তখন আমি মাছটা দেব। ঢাকাটা তুলে নেব। এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো আমি। 2 মিনিট তরকারিটা রান্না করার পরে আমি তরকারিটা ফোড়ন দেব। কড়াইতে ফোড়নের জন্য আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কালো সর্ষে। সর্ষেটা ফুটে উঠলে তারপর রসুন থেতো করা আর লঙ্কা একটা চিড়ে নিয়েছি সেটা দিয়ে দেবো, তাহলে সর্ষের ফ্লেভারটা ভালো আসবে। হয়েছে এটা। এবার তরকারিটা আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে সর্ষের গন্ধটা সারা তরকারিতে ছড়িয়ে যাবে। ঢাকা খুলে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব।
কাঁচা টমেটো দিয়ে সামুদ্রিক মোরলা মাছের তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এই তরকারিটা একটু টক টক লাগে, সামান্য টক টক লাগে। গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। রান্নাটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।